আগরতলা ধলেশ্বর স্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘে রক্ত সংকল্পের আয়োজন করা হয় বৃহস্পতিবার। প্রদীপ প্রজ্বলন করে শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার এবং Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র দীপক মজুমদার বক্তব্য রেখে বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের স্বল্পতা ছিল। মুখ্যমন্ত্রীর আহ্বানে সকলে এগিয়ে আসায় রক্ত স্বল্পতার শব্দটি এখন আর নেই ব্লাড ব্যাংকগুলির মধ্যে। মানুষ এখন যে কোনো শুভ কাজে রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। আগামী দিনে আরও বেশি মানুষ এই রক্তদানে এগিয়ে আসবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
রক্তদান উৎসব বা কিংবা রক্তদান শিবির আমাদের রাজ্যে প্রতিনিয়ত প্রতি জায়গায় বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন, ক্লাব, ব্যক্তি, রাজনৈতিক দল বা সরকারের তরফ থেকেও এই ধরনের উৎসবের আয়োজন করা হয়। আমি প্রথমেই যারা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, রক্তদান করবেন এবং আমাদের রাজ্য সরকারের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফরা যারা সহযোগিতা করবেন রক্তদান অনুষ্ঠানে, রক্ত সংগ্রহে, তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এটা চতুর্থ রক্তদান বা রক্ত সংকল্প উৎসব। আমি এর আগেও বেশ কয়েকবার এই এখানে আমি অনেকগুলি প্রোগ্রামে এসেছি। তাদের ব্যবস্থাপনা এবং আন্তরিকতা আমাকে আকৃষ্ট করে। যখনই আমন্ত্রণ জানা জানানো হয় এই রামকৃষ্ণ সেবা সংঘ থেকে, আমি সাদরেই গ্রহণ করি। তো আমি সাধুবাদ জানাই এই কারণে, আমাদের রাজ্যে বারোটি সরকারি অনুমোদিত এবং দুটি বেসরকারি অনুমোদিত ব্লাড ব্যাংকের রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.